আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের স্বর্ণের দাম নির্ধারণে শুভঙ্করের ফাঁকির আশ্রয় নিচ্ছে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস। বৈধ পথে আমদানি না হলেও দামের হিসাবে অগ্রিম আয়কর যুক্ত করেছে সংগঠনটি। এদিকে একই বাজার থেকে কিনলেও ভারত ও বাংলাদেশ স্বর্ণের দামে আকাশ পাতাল ফারাক। স্বর্ণের দামে নৈরাজ্য খতিয়ে দেখার পরামর্শ অর্থনীতিবিদদের। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির অজুহাতে গত সোমবার দেশের বাজারেও স্বর্ণের দাম পুনর্নির্ধারণ করেছে বাজুস। প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয় 1,17,573 টাকা। একই সময় ভারতেও বেড়েছে স্বর্ণের দাম। গতকাল ভারতে 1 গ্রাম স্বর্ণের দাম ছিল 6,748 রুপি। স্বর্ণের হিসাব ভরিতে ও দামের হিসাবের টাকায় রূপান্তর করলে এক ভরির দাম হয় 1,03,514 টাকা। অর্থাৎ দুই দেশে দামের পার্থক্য প্রায় 14,000 টাকা। অথচ ভারতে স্বর্ণ আমদানিতে শুল্ক 15% আর বাংলাদেশে ভরিতে প্রায় মাত্র 4,000 টাকা। কেন এত পার্থক্য, প্রশ্ন ছিল বাজুসের দাম নির্ধারণ কমিটির চেয়ারম্যানের কাছে। জবাবে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান বলেন, যেহেতু আমরা লোকাল সোর্স থেকে গোল্ড পাই না, এটা একটা সমস্যা। সেলিং পদ্ধতিটা যদি আমরা আস্তে আস্তে পরিবর্তন করতে পারি, তাহলে দেখবেন যে আন্তর্জাতিক বাজারে গোল্ডের যে দাম নির্ধারণ করা হয়, আমাদের এখানেও একই পদ্ধতিতে দাম নির্ধারণ করা হবে। মাত্র একদিনের ব্যবধানে ফের বাড়ল স্বর্ণের দাম, নতুন রেকর্ড। একদিনের ব্যবধানে বাড়ল আবারও স্বর্ণের দামের নতুন রেকর্ড। বাজুসের হিসেবে সোমবার আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল $2,334। স্বর্ণের হিসাব ভরিতেও দামের হিসাব টাকায় রূপান্তর করলে এক ভরির দাম হয় 96,883 টাকা। একই সাথে আমদানি পর্যায়ের 5% অগ্রিম আয়কর, প্রতি ভরিতে 4,000 টাকা শুল্ক, 5,186 টাকা ভ্যাট যুক্ত করেছে বাজুস। করসহ দাম দাঁড়ায় 1,10,913 টাকা। সাথে ব্যবসার মুনাফা আরও 6,660 টাকা, মোট 1,17,573 টাকা করে ধার্য করা হয়েছে। দেশে বৈধ পথে কোনো স্বর্ণ আমদানি হয় না, তাই অগ্রিম আয়কর দেওয়ার প্রশ্নও নেই। তারপরেও করের হিসাব দামে যুক্ত করে বাজুস। বাজুসের দাম নির্ধারণ কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান জানিয়েছে, আমাদের দেশে এখন ইম্পোর্ট তো নেই, বিষয়টি হয়ে গেছে বাইরে থেকে আমরা যে গোল্ডটা পাই 4,000 টাকা ট্যাক্স দিয়ে গোল্ড নিয়ে আসছে এয়ারপোর্ট দিয়ে, এক একটা বার সেটা ইনক্লুড করা হয়েছে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের ডিলার গোল্ডেন ওয়েবসাইটে মঙ্গলবার প্রতি ট্রয় আউন্স 22 ক্যারেট স্বর্ণের দাম দেখাচ্ছে 7,940 দেরহাম। স্বর্ণের হিসাব ভরিতেও দামের হিসাব টাকায় রূপান্তর করলে এক ভরির দাম হয় 88,753 টাকা। বাজুসের দেখানো আন্তর্জাতিক বাজারের দামের সঙ্গে যার পার্থক্য প্রায় 8,000 টাকা, অথচ এই দামের ভারতের শুল্ক সহ দামের সমান। অর্থাৎ স্বর্ণের দাম নির্ধারণে নিজেদের স্বার্থই দেখছে বাজুস। গবেষণা সংস্থা পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেন, সরকার তো একটা বেসিক ফর কস্টিং দিতে হবে, অর্থাৎ আমি যে 1,17,000 টাকা প্রতি ভরি নিচ্ছি সেটার কম্পারেন্সগুলো কি কি। বাজুস নেতাদের দাবি, সরকারি সহযোগিতা পেলে স্বর্ণ বেচা কেনায় আরও স্বচ্ছতা আসবে।
ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। আমাদের তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি bangladesh ও আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য এবং 21 এবং 22 ক্যারেট স্বর্ণের বিভিন্ন লেটেস্ট ডিজাইনের অলংকার দেখতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাইকে ঈদ মোবারক।